অতি বিলাসিতা এই জেনারেশনের মেয়েদের মনে ফুল উঠেছে ফুটে, বলতেও লজ্জা হয় একটি আইফোনের জন্য কক্সবাজার যায় ছুটে। দেহে জৈবন আসার আগেই এরা পরপুরুষকে বলে যান। স্মার্ট ফ্যামিলির মেয়েরা হয়ে থাকে মডার্ন। দেহ তো বিক্রি করে অর্থ তো উপার্জন করা যায়, তবে নিজেকে আর পাবে না খুঁজে। অল্পতেও সুখে থাকা যায়। একটি মধ্যবিত্ত ছেলের হাত ধরো, যে তোমাকে তোমার মতো করে বোঝে। সেদিন নিজেকে তুমি খুঁজে পাবে খেয়ে সাদা ডাল ভাত। একটিবার চিন্তা করে দেখো আমার এই কথাগুলো ভেবে সারা রাত। পৃথিবীতে জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু একদিন হবেই। তাই মৃত্যুর ভয়ে হলো মিথ্যা কথা প্রিয় করে দিও বন্ধ, আর সত্যের দরজায় তালা মেরে আর সেজে তো কোনো অন্ধ। কারণ যার একটি ইশারায় তোমার দৃষ্টি হবে অন্ধ, নিঃশ্বাস হবে বন্ধ, পচন ধরে তোমার গায়ে হবে গন্ধ। একবার এটা ভেবে হলো নিজের মনসত্যের মধ্যে নিয়েও শিক্ষা, যে তার আজকের এই দিনগুলো ছিল তোমার পরীক্ষা। তাই নিজের স্বার্থের জন্য মিথ্যা কথা বাদ দিয়ে নিজের মন থেকে থাকো ফ্রেশ এবং খাঁটি। আর এই ধনী গরিব ফকির মিসকিন সবার জন্যই বরাদ্দ এই 3.5 হাত মাটি। মসজিদে মাহফিল করবে হুজুর, প্রয়োজন কিছু টাকা, অনেকের সামর্থ্য থাকতো চিপাচিপি, বাহানা পকেট ফাঁকা, মাত্র 500 টাকা ধরলে চাঁদা, সকাল বিকাল ঘোরায় তারা গান বাজনার আসরে গিয়ে ঠিকই 1000 টাকা ওড়ায়। ভাইরে নর্তকের নাচে পাগল হয়ে তার 1000 টাকার নোট হাতে দিয়ে নিও না মনে ভঙ্গি, থাকলে মসজিদ মাদ্রাসায় দিও অল্প, কাউকে বলতে হবে না তোমার দেয়ার গল্প, এই চক্ষু বুঝলেই দেখবা তুমি একমাত্র ওইটাই তোমার সঙ্গী। আমাদের স্থায়ী ঘরে তালা মারা, চাবির দেখা নাই, অস্থায়ী ঘরের চাবি নিয়ে যত্ন করে যাই। নিঃশ্বাস থাকতে আমাদের মানুষের কত রকমের আশা, এই নিঃশ্বাস বন্ধ হওয়ার সাথেই এই মাটিতে হবে বাসা। মাটির মানুষ একদিন মাটি হবে, এই গাড়ি বাড়ি সব পরেই রবে। তাই অল্প আয়ের মানুষ হয়ে তুমি করো না বড় আশা, খাঁটি ইমান নিয়ে যেতে পারলে সব থেকে বড় হবে তোমার বাসা। ঢাকার শহরে ভিক্ষার নামে হিজড়ারা ওঠায় চাঁদা, তাদেরকে কেউ দেয় না বাধা। টাকা চেয়ে পাবলিকের সামনে হাতে মারে তালি, পকেটে টাকা না থাকলে শুনতে হয় গালি। সুস্থ দেহের মানুষ তারা রাস্তায় ভিক্ষা করতে যায়, অসুস্থ কাকা রাস্তায় রাস্তায় ভ্যান চালিয়ে খায়। তাদের ইনকাম দেখে কিছু মানুষ নিচ্ছে বাজে শিক্ষা, নকল হিজড়া সেজে তারা করছে রাস্তায় ভিক্ষা। এই ভিক্ষা পেশা বন্ধ করে তাদের দিতে হবে কর্ম, তাহলে তারা বুঝবে টাকার মর্ম। তাই সময় থাকতে আমাদের সবাইকে দাঁড়াতে হবে রুখে, যেন আর একটি হিজড়াও ভিক্ষা না করতে পারে এই সোনার বাংলার বুকে।